চৈত্র মাসে লক্ষ্মী পূজার কথা। একদিন নারায়ণের ইচ্ছা হলো মর্তে গিয়ে দেখবেন মর্তবাসীরা সবাই কেমন সুখে আছে। স্মরণ করতেই তার রথ এলো। নারায়ণ যখনই রথে উঠতে যাবেন তখনই লক্ষ্মী ছুটে এসে হাত ধরে বলেন, প্রভু, চুপি চুপি কোথায় যাচ্ছ? নারায়ণ হাসতে হাসতে বলেন, কেন, মর্তে যাচ্ছি। লক্ষ্মী বলেন, প্রভু, আমি তোমার সঙ্গে যাব। নারায়ণ বলেন, সে কি, তোমায় নিয়ে যাব কি করে? মেয়ে মানুষের পথে চলতে নেই, তোমার যাওয়া হবে না। লক্ষ্মী কিছুতেই ছাড়লেন না। তখন নারায়ণ বলেন, আচ্ছা, নিয়ে যেতে পারি, আমার কথা যদি শোনো। লক্ষ্মী স্বীকার করে নারায়ণের সঙ্গে গিয়ে রথে উঠে বসলেন। রথ শূন্যে উড়ে যেতে লাগলো। কত দেবলোক, গন্ধর্বলোক, বায়ুলোক সব পার করে মর্ত্যলোকে রথ এলো। নারায়ণ মর্তের এক জায়গায় রথ থামিয়ে লক্ষ্মীকে বললেন, চুপ করে রথে বসে থাকো, কোথাও নেমে যেও না আর উত্তর দিকে চেয়েও না। দেখো, কথার অবাধ্য হয়েও না, আমি এক্ষুনি আসছি। তাই বলে নারায়ণ চলে গেলেন। লক্ষ্মী রথের ওপর বসে ভাবলেন, কেন নারায়ণ আমায় নামতে আর উত্তর দিকে চাইতে বারণ করলেন? মেয়ে মানুষের মন, সেই কথাই মনে তোলপাড় করতে লাগলো। শেষে লক্ষ্মী ঠিক করলেন যে প্রভুর কথা মতো না হয় রথ থেকে নামবো না, কিন্তু উত্তর দিকে দেখতে কি দোষ, ওদিকে নিশ্চয়ই কিছু আশ্চর্য জিনিস আছে। এই ভেবে ওই দিকে চেয়ে দেখলেন যে দিব্য সুন্দর একটি ক্ষেত, তাতে তিল গাছ ভরা আর সাদা সাদা ধপধপে ফুলগুলি ফুটে সেই দিকটা যেন আলো করে রয়েছে। ফুল দেখে লক্ষ্মীর ভারী লোভ হলো আর নারায়ণের কথা মতো বসে থাকতে পারলেন না। তাড়াতাড়ি নেমে দুহাতে ফুল তুলে মাথায় গলায় পরলেন আর একরাশ আঁচলে নিয়ে রথে এসে বসে রইলেন। একটু পরেই নারায়ণ এসে দেখলেন যে যা বারণ করেছি লক্ষ্মী ঠিক তাই করেছে। বুঝতে পারল না যে তার কত বড় বিপদ হবে। নারায়ণের দুঃখ হলো। তখন তিনি বললেন, এই জন্য মেয়ে মানুষ বলে তোমার সঙ্গে আনছিলাম না, আমার কথা শুনলে না, এখন তোমার সর্বনাশ হবে, তিন সন খাটতে হবে, যাও এখন বারো বছর আমায় ছেড়ে খাটোগে। লক্ষ্মী তখন কাঁদতে কাঁদতে আঁচলের ফুল সব ছড়িয়ে দিয়ে তার পায়ে ধরে বললেন, কেন প্রভু, আমার কি দোষ? নারায়ণ বলেন, জানো না পরের ক্ষেতের তিল ফুল খেতে গিয়ে আনতে নেই, পাছে তুমি যাও, তাই যা যাওয়ার সময় বলেছিলাম রথ থেকে নেমো না আর উত্তর দিকে চেয়েও না, তা যখন শুনলে না তখন তোমায় তিন সন খাটতেই হবে।
লক্ষ্মী তখন বলেন, উপায়? নারায়ণ বললেন, এক কাজ করো, তুমি বামনির বেশে আমার সঙ্গে চলো, যার ক্ষেত আমি তার কাছে তোমায় রেখে আসি। এই বলে দুজনেই বুড়ো বুড়ি সেজে আর যার ক্ষেত তার বাড়িতে গিয়ে ডাকাডাকি করতে লাগলেন। যার বাড়ি সে বেরিয়ে এসে বামুন বামুনিকে দেখে নমস্কার করে বলল, কি হুকুম? নারায়ণ বললেন, দেখো, এ মেয়েটি না জেনে তোমার ক্ষেত থেকে তিল ফুল তুলেছিল, তাই তিলসন খাটতে এসেছে। একে তোমার বাড়িতে রাখো, পাতের এঁটো কখনো খেতে দিও না, ঘর ঝাড় দি বাসি কাপড় চোপড় কাচিও না, এছাড়া সব করবে। নারায়ণ আর দাঁড়ালেন না, লক্ষ্মীকে রেখেই চলে গেলেন। যার ক্ষেত সে জাতে বামুন, তার বউ, তিন ছেলে, ছেলের বউ আর দুই মেয়ে সংসারে ছিল। সে লক্ষ্মীকে নিয়ে বাড়ির ভেতর গিয়ে বউকে সব বলে। বউ মাথায় হাত দিয়ে বলে, সে কি গো, আমাদের দুবেলা অন্ন জোটে না, তার ওপর আর একজন? বাড়ির কর্তা বললে, উপায় ভগবান করবেন, আমাদের এক মুঠো আধ মুঠো দেবো, তার জন্য ভাবনা নেই। আর এক কথা, একে ঝাড় দিতে কি ছেঁড়া কাপড় কাচতে দিও না, আর পাতের ভাত খেতে দিও না। এই বলে কর্তা চলে গেল। যার ক্ষেত সে জাতে বামুন, তার বউ, তিন ছেলে, ছেলের বউ আর দুই মেয়ে সংসারে ছিল। সে লক্ষ্মীকে নিয়ে বাড়ির ভেতর গিয়ে বউকে সব বলে। বউ মাথায় হাত দিয়ে বলে, সে কি গো, আমাদের দুবেলা অন্ন জোটে না, তার ওপর আর একজন? বাড়ির কর্তা বললে, উপায় ভগবান করবেন, আমাদের এক মুঠো আধ মুঠো দেবো, তার জন্য ভাবনা নেই। আর এক কথা, একে ঝাড় দিতে কি ছেঁড়া কাপড় কাচতে দিও না, আর পাতের ভাত খেতে দিও না। এই বলে কর্তা চলে গেল। লক্ষ্মী অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বললেন, হ্যাঁ গো, তোমরা চুপ করে বসে রইলে যে, আমার জন্য ভাবনা হচ্ছে? অনেক বেলা হলো, কখন বা স্নান করবে, কখনই বা রান্নাবান্না করবে। বাড়ির গিন্নি তখন ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলে, আর মা, নাওয়া খাওয়া আমাদের কি কষ্টে দিন যায় তা তো জানো না। ঘরে এক ফোঁটা তেল চাল কি ডাল কিছুই নেই। ছেলে তিনটে ভিক্ষে করে যেদিন যা আনে সেদিন তাই জোটে মা। দেখছো না বাচ্চাদের মাথায় তেল কতদিন পড়েনি, পরনের কাপড় সব তালি দেয়া। আমরা বড় গরিব মা। সে কথায় লক্ষ্মীর বড় দুঃখ হলো। তিনি বলেন, কই চলো দেখি কেমন ঘরে কিছু নেই। এই বলে ঘরে গিয়ে বললেন, ও মা, এই তো সব রয়েছে। লক্ষ্মীর কথা শুনে গিন্নি বউরা মেয়ে দুটি ঘরে ঢুকে আশ্চর্য হয়ে গেল। দেখলে সত্যি আলনায় কাপড় চোপড় ঝুলছে।
চাল, ডাল, ঘি, ময়দা, তেল, নুন সব থরে থরে সাজানো। সকলে মহা খুশি। মনে মনে লক্ষ্মীকে কোন দেবী ভেবে নমস্কার করলে, কিন্তু মুখে কিছু বলল না। অনেক দিন পর তেল পেয়ে ভালো করে সবাই মেখে পুকুরে স্নান করে এসে নতুন কাপড় পরলে। গিন্নির মনের মতন করে কত কী রাঁধলে। সবার আগে লক্ষ্মীকে আদর করে খাওয়ালো। যেদিন সবাই যোগে গঙ্গা স্নানে গেল, সেই দিন নারায়ণ দেখলেন যে লক্ষ্মীর তিল সন খাটা শেষ হয়েছে। তখনই পুষ্পক রথে করে এসে রথ দাঁড়ে রেখে সেই আগেকার মতো বুড়ো বামুন হয়ে এসে বললেন, এতদিনে তোমার পাপ শেষ হয়েছে, চলো আমি রথ এনেছি, আর দেরি করো না। লক্ষ্মী বললেন, আমি একলা আছি, সবাই গঙ্গা স্নানে গেছে, আসুক, না বলে যাওয়া ভালো দেখায় না। এমন সময় সবাই স্নান করে বাড়িতে আসতে আসতে দেখলে যে দিব্য সুন্দর ফুলের রথ বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর লক্ষ্মী সেই রথের ওপর এক পা দিয়ে এক বামুনের সঙ্গে কথা কইছেন। তাই দেখে সবাই ছুটতে ছুটতে এলো। গিন্নি তার পা দুটো জড়িয়ে ধরে বলে, মা, অপরাধ নিও না, আমরা এতদিন তোমাকে চিনতে পারিনি, দয়া করে থাকো মা, আমাদের ছেড়ে যেও না। লক্ষ্মী বলেন, কি করব, আমার তো আর থাকবার উপায় নেই, আমার সময় হয়েছে। এই দেখো নারায়ণ গোলোক থেকে আমায় নিতে এসেছেন। তোমাদের কোনো ভাবনা নেই। বাড়ির পাশে যে বেলগাছ আছে তার গোড়ায় যা পোতা আছে তাই তোমরা তুলে নিও, তাতে তোমাদের সকল কষ্ট দূর হবে। আর ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে লক্ষ্মী পুজো করবে, তাহলে কখনো কষ্ট পাবে না। বেলা একটার পর ছেলে তিনটি ভিক্ষা থেকে ফিরে এসে সব দেখে খুব আশ্চর্য হয়ে তিনজনেই লক্ষ্মীকে খুব যত্ন করতে লাগলো। বাড়ির সবাই লক্ষ্মীর ওপর খুব সদয়, কেবল মেজ বউটা লক্ষ্মীকে মোটেই দেখতে পারে না। বলে, গুমোট দেখো, খাটতে এসেছে, খাটবে না, ঝাড় দেবে না, কাপড় কাচবে না, এঁটো খাবে না, আস্পর্ধা বেজায়। লক্ষ্মী সেটা বুঝতে পারলেন। সেই দিন মেজ বউ কিছু খাবার দিলে কি কোনো জিনিস দিত, লক্ষ্মী খেতেন না, সমস্ত নিয়ে বাড়ির পাশে বেলতলায় পুঁতে রেখে দিতেন। বাড়ির কেউ তা জানতো না। এমনি করে দেখতে দেখতে বারো বছর কেটে গেল। তেরো বছরে পড়েছে, মস্ত এক যোগ এলো।
সেদিন গিন্নি বলে, চলো সবাই গঙ্গার যোগে গঙ্গায় যোগে স্নান করে আসি। তাই শুনে মেয়েরা, বউরা, ছেলেরা সবাই যাবার জন্য ঠিক হলো, কিন্তু লক্ষ্মী যেতে চাইলেন না। তিনি বললেন, তোমরা যাও, আমি বাড়ি থাকি। আমার এই পাঁচ কড়া কড়ি গঙ্গার জলে আমার নাম দিয়ে নাম করে দিও। গঙ্গার ঘাটে লোকে লোকারণ্য, ভয়ানক ভিড়। কোনো রকমে গঙ্গার জলে নেমে গিন্নি বউ মেয়েদের স্নান করিয়ে নিয়ে উঠলেন। উঠতেই পিঠেতে কড়ি কটা আঁচল শুদ্ধ এসে পড়ল। তখন লক্ষ্মীর কথা মনে পড়তেই আঁচল থেকে খুলে বললে, মা গঙ্গা, আমাদের বাড়িতে একটি বামুনি আছে, সে আসতে পারেনি, সে তোমায় পাঁচ কড়া কড়ি দিয়েছে, এই নাও মা, বলে যেমন গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দিল, অমনি মা গঙ্গা তার মকরে চড়ে এসে আঁচল পেতে কড়িগুলো নিয়ে নিলেন। তাই দেখে সকলে মহা আশ্চর্য। দেখতে দেখতে মা গঙ্গা জলের মধ্যে চলে গেলেন। গিন্নি, বউ, ছেলে মেয়ে সবাই বললে, কি আশ্চর্য, এমন কাণ্ড তো কখনো দেখিনি বা শুনিও নি। তাহলে নিশ্চয় তিনি কোনো ছদ্মবেশী দেবী হবেন, আমাদের ছলনা করবার জন্য এসেছেন। নারায়ণের সঙ্গে লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন রত্ন পাবার লোভে তাড়াতাড়ি বেলগাছের গোড়া খুঁড়তে গেল, আর একটা কেউটে সাপ এসে ছোবল মারলে সঙ্গে সঙ্গে মেজ বউ মরে গেল। গিন্নি বউকে বাড়িতে দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে দেখলে সে বেলতলায় মরে পড়ে আছে। তখন বড় বউ এসে বলল, মা, যেমন ওর লোভ তেমনি ফল হাতে পেয়েছে, একদিনের জন্য তাকে যত্ন পর্যন্ত করেনি। তারা বছরে চারবার করে লক্ষ্মী পুজো করে। বেলতলা থেকে এক ধনরত্ন তারা পেয়েছিল যে মস্ত চকমিলান বাড়ি হলো, লোকজন, দাসদাসী, গরু বাছুর অনেক হলো। মনের সুখে মেয়ে জামাই ছেলে বউ নাতনিদের নিয়ে কর্তা গিন্নির সংসার করতে লাগলো। সেই থেকে এই পুজো দেশময় প্রচার হয়ে গেল।